তোরা সব জয়ধ্বনিকর তোরা সব জয়ধ্বনিকর ওই নূতনের কেতনড়ে কালবশেকের ঝড় তোরা সব জয়ধ্বনিকর তোরা সব জয়ধ্বনিকর আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল সিন্ধু পারের সিংহ দ্বারে ধমক হেনে ভাঙল আগল মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধুম্র ধূপে শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর ওরে ওই হাসছে ভয়ঙ্কর তোরা সব কর তোরা সব কর ঝামর তাহার কেশেরে দোলায় ঝাপটা মেরে গগন দোলায় সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায় বিশ্ব পাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপাণলে দদুল দোলে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর ওরে ওই স্তব্ধ চরাচর তোরা সব জয়ধ্বনি কর তোরা সব জয়ধ্বনি কর দ্বাদশ রবের বহ্নে জ্বালা ভয়াল তাহার নয়ন কটায় দিগন্তরের কাঁদন লোটায় পিঙ্গল তার ত্রস্ত জটায় বেন্দু তাহার নয়ন জলে সপ্তমহা দলে দোলে কপল তোলে বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর তোরা সব কর তোরা সব কর মাভৈ মাভৈ জগৎ জুড়ে প্রলয়ে এবার ঘনিয়ে আসে জড়ায় মরামুমুষের প্রাণ লুকানো ওই বিনাশে এবার মহানিশার শেষে আসবে ঊষা অরুণ হেসে করুন বেশি দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর আলো তার ভরবে এবার ঘর তোরা সব জয় কর তোরা সব জয়ধ্বনি কর মহাকাল সারথী রক্ত তরিত চাবুক হানে রনিয়ে ওঠে রেশার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে খুঁড়ের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খেলানে তলের নীল খেলানে অন্ধকারার বন্ধ কূপে দেবতা বাঁধা যজ্ঞ পাশান স্তূপে এই তরে তার আসার সময় ওই রথ ঘর ঘর শোনা যায় ওই রথ ঘর ঘর তোরা সব কর তোরা সব জয়ধ্বনি কর ধ্বংস দেখে ভয় কেন তোর প্রলয়ে নতুন সৃজন বেদন আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন তাই সে এমন কেশে বেসে প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর তোরা সব কর তোরা সব কর ওই ভাঙা গড়ার খেলা যে তার কিসের তবে ডর তোরা সব কর বধুরা প্রদীপ তুলে ধর কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর তোরা সব কর তোরা সব কর